আসসালামু আলাইকুম, Rohan's Mart থেকে চলে আসলাম। আমি শারমিন আক্তার ইতি। দেখেন তিনটা কালার চলে আসছে কায়রা ব্র্যান্ডের ড্রেস। হ্যাঁ, খুলেশ কায়রা। যারা খুলেশ কায়রা ব্র্যান্ডের ড্রেস ইতিপূর্বে চেয়েছিলেন তারা কিন্তু এই ড্রেসগুলো নিতে পারেন। প্রত্যেকটা কালারই থাকবে। আমি আজকে তিনটা ভিডিও করে দিচ্ছি। আসলে ড্রেসগুলো এত এক্সক্লুসিভ, প্রাইসটাও থাকবে রিজনেবলের মধ্যে। যাদের প্রাইস জানতে ইচ্ছা করবে তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করবেন অথবা আমাদের পেজ Rohan's Mart ভিজিট করে সেখানে আপনারা মেসেজ করতে পারবেন। প্রত্যেকটা ড্রেসের সুন্দর। আমি তিনটা কালার এখন দেখিয়ে দিচ্ছি, সাথেই থাকুন। প্রথমে যে কালারটা দেখিয়ে দেবো সেটা কিন্তু খুবই সুন্দর, দেখতেই পাচ্ছেন, মানে কি বলবো, এক্সক্লুসিভ অল ওভার গর্জিয়াস করে কাজ করা ম্যাটেরিয়াল রয়েছে চিনন সিল্কের মধ্যে। স্লিভসের পোর্শনটা একটু দেখি, স্লিভসের পোর্শনেও কিন্তু চমৎকার কাজ রয়েছে মাশাআল্লাহ। এটা কিন্তু চমৎকার করে কাজ হবে এবং এই ড্রেসগুলো যখন আমরা বানিয়ে পরবো তখন অনেক বেশি প্রিটি লাগবে। এগুলো সম্পূর্ণ কি ফোর পিস কালেকশন। দোপাট্টা তো তো মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন দোপাট্টার মধ্যে অনেক বেশি সুন্দর গর্জিয়াস করে কাজ করা। প্যান্টের কাপড় থাকবে টু পয়েন্ট ফাইভ গজের, অনেক বেশি, একসাথে ড্রেসটা ধরলে অনেক বেশি সুন্দর লাগে। ড্রেসটা আমরা এক নজরে দেখি, দেখেন কতটা সুন্দর মাশাআল্লাহ। তো যাদের লাগবে দ্রুত এসএস অর্ডারটা ডান করে দিব আমাদের পেজ Rohan's Mart অথবা স্ক্রিনে দেখুন এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। কালারটা দেখেন কতটা সুন্দর, খুব সুন্দর করে পেস্ট কালারের মধ্যে এমব্রয়ডারি ওয়ার্কে কাজ করা রয়েছে। আর দোপাট্টা দেখলে তো মন শান্তি হয়ে যাবে, খুবই সুন্দর মাশাআল্লাহ। অল ওভার বডিতে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা। এটা এক নজরে দেখে নেন, অনেক সুন্দর এবং অল ওভার দোপাট্টার মধ্যে কাজ করা থাকবে, বা চতুর্পাশে কিন্তু দোপাট্টার পা কাজ থাকবে। তো ফুল ড্রেসটা আমরা এক নজরে একটু দেখি। খুবই প্রিটি একটা ড্রেস, যাদের ভালো লাগছে দ্রুত এসএস অর্ডারটা ডান করে দিবেন রোহান স্মার্টের পেজে। প্রাইস জানতে হলে আমাদের এস এম এস করুন রোহান স্মার্টের পেজে অথবা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। পরবর্তী কালারটা হচ্ছে অসম্ভব লেভেলের সুন্দর একটা পার্পেল কালার। ওয়াও, এত সুন্দর, মানে কাছে না দেখলে বোঝা যায় না যে ড্রেসটা আসলে কত সুন্দর। পার্পেলের কতটা কালার হয় দেখেন, এটা খুবই সুন্দর। নেক পোর্শনে গর্জিয়াস করে কাজ করা, পুরো বডিতে কাজ করা, ম্যাটেরিয়ালস রয়েছে চিনন সিল্ক। হ্যাঁ, খুবই আরামদায়ক এবং সফট। এবং নিচের পোর্শনটা দেখেন পিটানো কাজ করা, স্লিপসে কাজ হবে। আর এটা রয়েছে দোপাট্টা। কাজটা আমরা এক নজরে দেখি, দেখেন কতটা সুন্দর। দোপাট্টা দেখলেও কিন্তু মন ভরে যাচ্ছে, মানে সুপার এক্সক্লুসিভ একটা ড্রেস। যাদের ভালো লাগছে দ্রুত এসে অর্ডারটা ডান করবেন, খুব দ্রুত, সময় কিন্তু খুবই সীমিত। চাইলে আপনারা প্রিয়জনকেও কিন্তু এই ড্রেসগুলো উপহার দিতে পারেন। তো সাথেই থাকুন। আর যারা আমাদের শোরুম ভিজিট করে কেনাকাটা করতে চাচ্ছেন তাদের জন্য আমরা শোরুম অ্যাড্রেসটা দিয়ে দিই। শোরুমের নাম Rohan's Mart, Green Swarnika shopping mall, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। গ্রিন স্বর্ণিকা শপিং মলের তৃতীয় তলায় তৃতীয় নাম্বার শপে হচ্ছে Rohan's Mart. আশা করছি চিনতে কোনো প্রবলেম হবে না। যদি কোনো প্রবলেম হয় স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন, চলে আসবে। এটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশে কিন্তু গ্রিন স্বর্ণিকা শপিং মল অবস্থিত। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।